আসসালামু আলাইকুম। আপনারা যারা চট্টগ্রাম সিভিল সার্জন কার্যালয়ে উনিশ তারিখ পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষাটি লিখিত হবে। কেমন থাকবে প্রশ্ন প্যাটার্ন? এখানে থাকবে সন্ধি বিচ্ছেদ, এক কারক ও বিভক্তি নির্ণয় করুন, এক কথা প্রকাশ, অর্থসহ বাক্য রচনা করুন, শুদ্ধ করে লিখুন। তারপরে থাকবে ট্রান্সলেট, তারপরে থাকবে গণিত, সর্বশেষ কিন্তু থাকবে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান কেমন থাকবে? যেমন এখানে রয়েছে বাংলাদেশের প্রাচীন জনপদ কোনটি, সেটা হচ্ছে পুন্ড্র। এমনভাবে কিন্তু আপনাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন থাকবে। আমি শুধু কয়েকটি কথা বলে যাব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনি হান্ড্রেড পারসেন্ট শিওর পরীক্ষায় পাশ করতে পারবেন। আপনারা যারা পরীক্ষা দেবেন, আপনাদের জন্য স্পেশাল একদম শর্ট করে একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। আপনি একশো পার্সেন্ট পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবেন। একদম শর্ট বলতে শর্ট, মাত্র পনেরো পাতা, মাত্র পনেরো পাতার আমাদের একটি শর্ট চূড়ান্ত সাজেশন। এই সাজেশনটি সংগ্রহ করতে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, যে কোনো একটাই মেসেজ করে সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র দুইশো টাকা। আমি বলি, যারা অল্প সময়ে পড়ে পরীক্ষায় শুধু পাশ করতে চাচ্ছেন, আমাদের সাজেশনটি আপনাদের জন্য যথেষ্ট। যারা কাজের কারণে, চাকরির কারণে অথবা পড়ালেখা একটু দুর্বল, আমাদের সাজেশনটি পড়বেন, ইনশাআল্লাহ আপনি পরীক্ষায় পাশ করবেন, করবেন, করবেন। আমাদের সাজেশনের প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সহ সাথে পেয়ে যাবেন। মাত্র পনেরো পাতার এই শর্ট সাজেশনটি দ্রুত সংগ্রহ করে ফেলুন। বলে রাখি, সময় গেলে সাধন হবে না, মানে সময় যদি চলে যায় পরে কিন্তু আফসোস করবেন। দ্রুত সংগ্রহ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথেই থাকবে।